নমস্কার বন্ধুরা, welcome back to my তথ্য ভান্ডার চ্যানেল। তো আজকে আলোচ্য বিষয় হচ্ছে আনন্দময়ী মা মৌমাছি, যেটা অবস্থিত বীরভূম জেলার সিউড়ির বাস স্ট্যান্ড পেট্রোল পাম্পের নিকট। এই মা খুবই জাগ্রত। এই মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয় 1939 সালে। এই মায়ের মন্দির খোলা হয় সকাল 8টা নাগাদ এবং বন্ধ হয় দুপুর 12টা নাগাদ। পুনরায় বৈকাল 5 ঘটিকায় খোলা হয়, আবার রাত 10টা নাগাদ মন্দির বন্ধ হয়। প্রতিদিন সন্ধ্যা 7 ঘটিকায় সন্ধ্যা আরতি হয়। মায়ের ডান দিকে আছেন বাবা ভৈরবনাথ আর মায়ের বাম দিকে আছেন রাধারানী আর গোবিন্দ। এই মন্দিরে বড় করে পূজা হয় দীপাবলির দিন। মন্দিরের পাশে মা দুর্গার উপাসনাও হয় এবং নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষজন এসে থাকেন। আর একটা আশ্চর্যকর ঘটনা হচ্ছে যে মন্দিরের চূড়ায় যে ধ্বজ বা পতাকা আছে, তার ওপরে যে পাখি উঠতে আজও পর্যন্ত দেখা যায়নি বা কোনো পাখি উঠতে পারে না। এক অলৌকিক ঘটনা ঘটে মায়ের কৃপায়। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো তথ্য নিয়ে আসতে চলেছি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।